আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দেশবাসী, দেশ ও দেশের বাহির থেকে যারা শুনতেছেন, তারা দেখতেছেন, হেফাজতে ইসলাম বাংলাদেশ আগামীকাল দেশের মানুষের ঈমান আকীদা হেফাজতের জন্য একটি মহাসমাবেশ আহ্বান করেছে। সারা বাংলাদেশ থেকে আলেম ওলামায়ে কেরাম সহ ধর্মপ্রাণ মুসলমান এই সমাবেশের দিকে আসার জন্যে প্রস্তুতি গ্রহণ করেছেন। ইতিমধ্যে অনেকে ঢাকা পৌঁছেছেন, অনেকে বা রাস্তায় আছেন। এই মুহূর্তে আমরা খুবই দুঃখজনক একটা খবর পেয়েছি। আমাদের হেফাজতে ইসলাম বাংলাদেশের প্রধান উপদেষ্টা, যিনি হেফাজতে ইসলামের প্রারম্ভে যখন হেফাজত ইসলাম প্রতিষ্ঠা হয়, প্রতিষ্ঠা লগ্নের যিনি মহাসচিব ছিলেন, হযরত মাওলানা সুলতান যওক নদভী রহমতুল্লাহ আলাইহি, উনি ইন্তেকাল করেছেন।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
আমরা অত্যন্ত শোকাহত, মৌতুল আলেমে মৌতুল আলম। সেই হিসাবে হযরত মাওলানা সুলতান যওক সাহেব বাংলাদেশের সর্বস্তরের উলামায়ে কেরামের রাহবর ছিলেন, মুরব্বী ছিলেন এবং বাংলাদেশে উনি উলামায়ে কেরামের মধ্যে যে কয়জনকে জাতি সব সময়ের জন্য স্মরণ রাখবে, উনি তার মধ্যে অন্যতম। আরবি সাহিত্যে ওনার অনেক অবদান, বিশেষ করে আরব বিশ্বে হযরত মাওলানা সুলতান যওক সাহেবকে খুবই সম্মান দিতেন, ইজ্জত দিতেন এবং আরবি ভাষাভাষীদের মধ্যে উনি খুবই একজন জনপ্রিয় ব্যক্তি ছিলেন। আমাদের বাংলাদেশের আরব কান্ট্রিগুলোর যতগুলি এম্বাসি রয়েছে, সবগুলোতে ওনাকে বিশেষ সম্মান দিতেন। উনি রাবেতা আল আলম আল ইসলামের সদস্য ছিলেন, আন্তর্জাতিক অনেক সংস্থার সাথে উনি জড়িত ছিলেন। উনি বহুমুখী ইসলামের খেদমত করেছেন। আমরা আল্লাহ পাকের দরবার দোয়া করবো, আল্লাহ যেন ওনার সকল খেদমতকে কবুল করেন এবং আল্লাহ পাক যেন ওনাকে জান্নাতের আলা মুকাম আল্লাহ পাক যেন দান করেন। ওনার এই মৃত্যুতে আমরা হেফাজতে ইসলামের পক্ষ থেকে গভীর শোক প্রকাশ করছি এবং ওনার পরিবারবর্গের, শোক সন্তপ্ত পরিবারবর্গের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করছি। আমরা সকলেই দোয়া করব ওনার জন্যে, ওনার মাগফিরাতের জন্যে, জান্নাতের আলা মুকাম যেন আল্লাহ পাক ওনাকে দান করেন। আগামীকাল আমাদের সমাবেশেও ওনার জন্য দোয়া হবে। আমরা সকলেই যে যেখানে আছি দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।